আসসালামু আলাইকুম। সময় যখন বর্ষাকাল, তখন ঝর্ণা দেখার জন্য উপযুক্ত সময়। বৃষ্টির ধারা আর ঝর্ণার কলকল শব্দে মিশে যায় হৃদয়ের সব ক্লান্তি। সেই প্রশান্তির খোঁজে আমরা যাচ্ছি বাংলাদেশের অন্যতম বড় ঝর্ণাগুলোর একটি দেখতে। আপনারা ঠিকই বুঝেছেন, আমরা আজকে এসেছি খৈয়াছড়া ঝর্ণা দেখতে। খৈয়াছড়া ঝর্ণা মিরসরাই রেঞ্জের বড় ঝর্ণাগুলোর একটি। উঁচু নিচু সমতল পাহাড়ি রাস্তা, কাদা সব কিছু পেরিয়ে কিছু ঝিরিপথে হেঁটে 40 থেকে 45 মিনিট হাঁটার পরে আমরা পেয়ে যাব খৈয়াছড়া ঝর্ণা প্রথম বা জনমুখে যা বলে 5 নম্বর স্টেপ। এখানে যাওয়ার জন্য আমাদেরকে এন্ট্রি ফি নিতে হবে, তো আমরা এন্ট্রি ফি নিয়ে নিচ্ছি। তারপরে আবার হেঁটে যেতে হবে ঝর্ণায়।
নেপাল যাচ্ছি। আমরা এখন আছি অ্যামাজনের সবচেয়ে উঁচু পাহাড়ে।
ঝিরিপথ ধরে হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে গেছি খৈয়াছড়া ঝর্ণার প্রথম যে বড় ফ্লো আছে সেখানে। এখানকার সবাই এটাকে 5 নাম্বার ধাপ বলে। তো আমরা সেখানে পৌঁছে গেছি। পানির এত ফ্লো যে শব্দ শুনলেই প্রাণটা ভরে যাচ্ছে। চলেন শব্দটা উপভোগ করি, তারপরে আপনাদেরকে নিয়ে যাব এর উপরে আরও 3টি স্টেপ আছে সেখানে।
এখন আমরা আছি 5 নম্বর ঝর্ণার উপরের স্টেপে। এই ঝর্ণার পাশ দিয়ে কিছু গাছের শিকড় ধরে পাহাড়ের গা কাটা আছে, এটা দিয়ে হেঁটে উপরের স্টেপটাতে উঠতে হয়। তো পরবর্তী স্টেপে যাওয়ার জন্য এরকম ঝিরির মধ্য দিয়ে হেঁটে যেতে হবে। এখন আমরা যাচ্ছি এর পরের যে বড় স্টেপ আছে সেই স্টেপটা দেখার জন্য। এখন যে ঝর্ণাটি দেখা যাচ্ছে এটি খৈয়াছড়া ঝর্ণার পরবর্তী ধাপ। অনেক উঁচু, অনেক বেশি পানি। আমরা যারা অসাবধান থাকি আমরা অনেক দুর্ঘটনার খবর দেখতে পাই ফেসবুক বা ইউটিউবে যে খৈয়াছড়া ঝর্ণাতে দুর্ঘটনার শিকার হয়েছে আমাদেরই কিছু ভাই। তো সাধারণত এই সেই জায়গা যেখান থেকে পড়ে যেয়ে দুর্ঘটনার শিকার হয়। এরপরে আপনারা যে ধাপটি দেখতে পাচ্ছেন এটি খৈয়াছড়া ঝর্ণার 3 নাম্বার বা মেবি 7 নাম্বার স্টেপ, 7, 8, 9 হতে পারে, আমি এতটাও ভালো জানি না। তো আমি পাশে দেখানোর চেষ্টা করেছি কিভাবে এখানে উঠতে হয়। রশি বেয়ে খুবই পিচ্ছিল এবং রশিগুলোও কাদা দিয়ে মেখে গেছে, ওগুলোও পিচ্ছিল হয়ে গেছে। তো আমরা এই 3টা ধাপে উঠেছিলাম। এখানে ওঠার পরে আমরা জানতে পারলাম উপরে আরও 3টা ধাপ আছে, তো আমরা সেখানেও উঠব। দেখেন কিভাবে উঠতে হয়, অনেক কষ্টকর। আর সবচেয়ে বড় কথা, এখানে সবগুলো পাথর অনেক পিচ্ছিল, একবার পিছলে গেলে সোজা নিচে পড়তে হবে আপনাকে। আর নিচে পাথর, এটা আমরা সবাই জানি যে পড়লে আল্লাহ ভালো জানে যে ব্যথা পাওয়া ছাড়া কোনো উপায় থাকবে না। তো এখন আমরা আছি খৈয়াছড়া ঝর্ণার সর্বশেষ ধাপে, যেখানে আরও 3টি স্টেপ আছে। আমরা তার উপরে উঠি নাই, বা ওইটুকুতে আসলে যাওয়ার জায়গা আছে কিনা এটাও আমরা জানি না। আমরা যতটা কষ্ট করে উঠছিলাম, আমরা ভাবছিলাম যে নামাটা আরও সহজ হবে, শুধু নামবো। কিন্তু যখন আমরা নামতে গেলাম তখন বুঝতে পারলাম যে আসলে নামাটা আরও বেশি কঠিন।
রাস্তা পিচ্ছিল হয়ে আছে, রশিগুলো পিচ্ছিল হয়ে আছে, পা গ্রিপ করে না।
ভিডিও করা উচিত আসলে আমারটা মিয়া, যে আপনি নামছি।
ইভেন এত মানুষ গেছে ওখানে যে কাদায় রশিগুলো পিছলা হয়ে আছে যে রশিও ধরে মানে নামার মতো কোনো ব্যবস্থা নেই। আমাদের বড় ভাই তো সে স্লিপ করে গেছিলো, আল্লাহ রহম করছে, অতটা কোনো বিপদ ঘটে নাই। তো সব মিলে আলহামদুলিল্লাহ আমরা ভালোভাবে ঘুরে আসছি। আর আপনারাও যান ঝর্ণাতে, উপভোগ করেন প্রাকৃতিক সৌন্দর্য।
হায় হায় টানতাছি বলে। হ্যাঁ আছে আছে, ভিডিও অন আছে।
আর আমরা এবার কিন্তু ঝর্ণাতে কোনো প্লাস্টিক, শ্যাম্পু, পলি ব্যাগ, পানির বোতল এগুলো নিয়ে যায় নাই।
আরে আপনি এমনি নামেন কে? মা পা ই নিচে দিয়ে থাকবো মাজা মিয়া, শরীর সামনে দিয়ে নিলে নামতে পারবেন।
আমরা চেষ্টা করেছি প্রকৃতির যেন কোনো ক্ষতি না হয় এরকম করার জন্য। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে আপনারাও কোনো কিছু নেবেন না, যাতে এমন কিছু নেবেন না যাতে প্রকৃতির ক্ষতি হয়।
হ্যাঁ মিয়া, আমার টেকনিক ফলো করেন, দুদিন পর যাইবে ইয়ে নেপাল যাইবেন।
তো আমরা সবাই ভালো থাকি, বেশি বেশি ভ্রমণ করি, প্রকৃতিকে উপভোগ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।